শুক্রবার রথযাত্রা। Digha য় জগন্নাথ দেবের মন্দিরের উদ্বোধনের পর প্রথম রথের উৎসব ঘিরে তাই প্রস্তুতি তুঙ্গে। জগন্নাথ দেবের মন্দির প্রতিষ্ঠার পরে Digha য় প্রথমবার অনুষ্ঠিত হতে চলেছে রথযাত্রা উৎসব। তাই পূর্ব নির্ধারিত বৃহস্পতিবারের বদলে বুধবার দিনই Digha য় পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাই নবান্ন সূত্রে খবর। প্রথমবারের রথে Digha য় আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সতর্ক তিনি। মূলত নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখতে মমতার এই সফরসূচিতে বদল বলেই ধরে নেওয়া হচ্ছে। মনে করা হচ্ছে, রথযাত্রার প্রস্তুতি খতিয়ে দেখতেই কিছুটা আগে Digha য় পৌঁছে যাবেন মুখ্যমন্ত্রী। ধরে নেওয়া হয়েছে, এবারে রথযাত্রা উৎসবে জনসমুদ্রের সাক্ষী হতে চলেছে Digha. তবে পুরীর মতো অতটাও চওড়া রাস্তা নেই Digha য়, আর তাই দুর্ঘটনা এড়াতে রাস্তার দুধারে দড়ির ব্যবস্থার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। মমতার সঙ্গে Digha য় এবারে থাকছেন রাজ্যের 5 মন্ত্রী। তাঁদেরও নির্দিষ্ট দায়িত্ব ভাগ করে দেওয়া হয়েছে। অনুমান করা হচ্ছে, এবছরে রথে পুণ্যার্থীর সংখ্যা ছাড়াবে প্রায় 2 থেকে 2.5 লক্ষে। এই বিপুল ভক্ত জনসমাগম সামলাতে প্রশাসন, পুলিশ, দমকল এবং জনপ্রতিনিধিদের একত্রে কাজ করার নির্দেশ আগেই দেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে খবর, তাঁদের নির্দেশ মতো কি কি পদক্ষেপ করা হয়েছে তা চাক্ষুষ করতেই উৎসবের দুদিন আগেই Digha য় পৌঁছচ্ছেন তিনি। এখনো পর্যন্ত জানা গিয়েছে, 27 জুন শুক্রবার জগন্নাথের রশ্মি টেনে সোনার ঝাঁটা দিয়ে জগন্নাথের রাস্তা ঝাঁট দিয়ে রথযাত্রার সূচনা করবেন মুখ্যমন্ত্রী। Digha র নতুন জগন্নাথ মন্দির থেকে পুরনো মন্দির প্রায় 1 কিলোমিটার পথ জুড়ে হবে রথযাত্রা। সব মিলিয়ে বলাই যায়, Digha য় প্রথম রথযাত্রা উৎসবের ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে চলেছে বাংলা। আর বাংলার মানুষের এই ঐতিহাসিক মুহূর্তের সঙ্গে থাকবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অনিন্দিতা সিনহার রিপোর্ট, আজ বাংলা।